রেডি।
কি ব্রাইটনেস বাড়ায় দাও।
সব দিছি, সব।
রেডি? আসসালামু আলাইকুম। দেখেন ভাই, নৌকাতে বেড়াইতে আসলাম একটু ঘোরার জন্য। একটু পানি আসে নাই, জায়গাটা দেখেন কত সুন্দর। এটা ব্রিজ, ব্রিজের উপর দিয়ে অনেকভাবে সুন্দর করে চলা যায়। এই চকটা দেখতে এত বিশাল। এই জায়গাটার নাম কি?
পারুলি।
পারুলি, গাজীপুর। পাগলার বান, পাগলার ব্রিজ, পাগলার ব্রিজ, পারুলি, মানে তিনটা নাম আছে জায়গাটা। মানে দেখার মতো। আপনি যদি আসেন আমার মতো নৌকায় চড়ে বইয়া পড়বেন। জায়গাটা এমন একটা জায়গা। এদিক দিয়ে সুন্দর একটা রাস্তা গেছে, রাস্তা যাওয়ার দেখেন কত সুন্দর রাস্তা। মানুষ এখন তো মানুষ আসে নাই, আর একটু পরে এদিক দিয়ে মানুষে ভরে যাইব, দোকানপাটের অভাব নাই। আর একটু পরে আপনাকে আর একটু দেখাবো। দেখেন দোকান ওই দিক দিয়ে পুরো, মানে এত বিশাল চক, আমাদের এলাকার থেকে বড় চক এটা, আরো বড়। সামনে দেখেন, মানে দেখার মতো একটি জায়গা। যখন এখানে পুরো ভরপুর পানি আসবে, এই যে এগুলো যখন তলাইবে, তখন মনে করেন যে আরো সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাবে। দেখার মতো একটা জায়গা। নিজের নৌকায় চড়ার লোভ সামলাইতে পারলাম না ভাই, এত সুন্দর একটা জায়গা। আপনারা চড়বেন, এখানে আসেন, পাগলার বানা আসলে গাজীপুর, শ্রীপুর পড়ছে না, শ্রীপুর থানা এটা। মানে দেখার মতো একটা জায়গা। দেখেন কত নৌকা মানুষ, মানে একটার পর একটা আছেই, চড়তেই আছে।
অফ করমু?
মনোরম পরিবেশ। কতক্ষণ হয়েছে অফ করবা?
অনেকক্ষণ, 2 মিনিট।
হইতে থাক 5 মিনিট, 5 মিনিট একটা ভিডিও আপলোড দেবো। এদিকে দেখেন কত সুন্দর, মুক্ত বাতাসে মুক্ত হাওয়ায় আসলে এই সমস্ত জায়গায় আসতে হবে শহর সাইডে। শহরে যা না দেখতে পারবেন, এই জায়গাতে তা দেখতে পারবেন।
অফ করুন।
অফ করো না, এই করো খালি যে এই পাশে একটা ই আছে না, আর ওই নিচে একটা ই আছে, টিভিতে ধরে রাখো, পরে আবার এখান থেকে ছাড়বা।
এটা।
হ্যাঁ, হ্যাঁ। পরে আবার এখান থেকে দেখেন এদিক দিয়া কত সুন্দর, মানে ঘুরলে মনে হয় যে ভাই ঘরে বসে থাকার চেয়ে একটা ঈদের মধ্যে যদি একটা আনন্দ করা যায়, একটু ঘোরাফেরা করা যায়, মানে এর মতো শান্তি নাই। রুমে বসে না থেকে বাচ্চা কাচ্চা নিয়ে একটু এদিক দিয়ে ঘুরতে আসেন, দেখেন কত সুন্দর জায়গা। আসলে জায়গাগুলো ঘুরলে মনটা ফ্রেশ হয়, মুক্ত হাওয়া দেখেন, নিঃশ্বাস নিলেই ভালো লাগে, মানে এত সুন্দর একটা জায়গা।
দেখেন কত মানুষ বসে রয়েছে, কত সুন্দর একটা নীরব একবারে জায়গা। এদিকে ধরো কেমন, দেখেন কত সুন্দর, মানে দেখার মতো। যখন এখানে ফুল পানি আসবে, এখন পুরাপুরি বর্ষা না, যে পুরাপুরি পানি আসে নাই, যখন ফুল পানিটা আসবে এইটুকু করে ভরে যাবে, তখন মনে হইব যে আসলে আসলেন একটা জায়গায়। বর্ষা মাসে যখন ফুল বর্ষা আসবে তখন আমি আসবো এই জায়গায়, আপনাদের দেখাবো কত সুন্দর একটা জায়গা, মানে বলার মতো না, মানে দেখার মতো একটা জায়গা। মানুষ শুধু বলে শহর শহর, আসলে গ্রাম তো গ্রামই, ঠিক আছে না চাচা? গ্রাম গ্রামের মতোই।
বন্ধ করবো?
একটু করো, আবার চালাবে। দেখেন এদিকে, এদিকে দেখেন, আসলে দেখেন এই চকটা অনেক বড়। আমি এখানে নতুন, তারপর আপনাদের দেখাচ্ছি যে এই জায়গাটা দেখেন কত সুন্দর। আপনারা আসেন, মানে খোলামেলা জায়গায় ঘুরতে যাবেন, সবচেয়ে সুন্দর মনোরম পরিবেশে খোলামেলা জায়গায় ঘুরতে যাবেন, মনটা অনেক শীতল, অনেক শান্তি পাবেন। ঘুরতে যাবেন খোলামেলা জায়গায়।
এক কথা কয়বার কও? 5-6 মিনিট হয়ে গেছে।
কাটন লাগবো না, এটা এটা ছোট করে নাও।
আর তাও বেশি হইব। অফ করবো?
না, এই যে কটা মানুষ দেখা,
ওই কমবা লাগতে আমি দেখাইতেছি।
এই কটা মানুষ দেখেন, এরা কত সুন্দর ভাবে এই দিক দিয়ে দেখো কত সবুজ গাছ আর গাছ, মানে দেখার মতো গাছগুলো, সবকিছু প্রকৃতি তো অনেক সুন্দর। প্রকৃতির কোনো কিছু অসুন্দর হয় না, সবই সুন্দর হয়।
ঘুরাইলাম না হনালা।
অনেক সুন্দর। এখন কেটে দাও, ফুল ভিডিও হইছে।